মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা রাস্তা দিয়ে হাঁটতেছেন আর মাথার মধ্যে বিরাট বড় বোঝা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনার তো কষ্ট হচ্ছে, এই বোঝা নিয়ে আপনি বাড়িতে যেতে চান, আপনার তো অনেক কষ্ট হচ্ছে, আপনার মাথার বোঝাটা আমার মাথার মধ্যে দেন। ওই বৃদ্ধ মহিলা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারকের মধ্যে বোঝা দিয়ে দিলেন। কিছু দূর পথ যাওয়ার পরে আল্লাহর নবীজি ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন কেন? ওই বৃদ্ধ মহিলা বলল, এই মক্কা নগরীতে মোহাম্মদ নামে একজন জাদুকর, আমি ওই মোহাম্মদের ভয়ে মক্কা ছেড়ে চলে যাচ্ছি। আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাবার্তা বললেন না। বৃদ্ধ মহিলার বাড়িতে বোঝাটা যখন পৌঁছাই দিলেন, আসার সময় ওই বৃদ্ধা মহিলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, বাবা, তোমার জন্য আমার অনেক ভালোবাসা, অনেক দরদ, অনেক মায়া, দোয়া তোমার জন্য রইল। শেষ পর্যন্ত ওই বৃদ্ধ মহিলা আমার নবীজির পরিচয় জানতে চাইলেন যে তোমার নামটা কি? আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বৃদ্ধ মহিলা, যেই মুহাম্মদের ভয়ে তুমি মক্কা থেকে চলে যাচ্ছ অন্যত্র, সেই আমার নাম হচ্ছে মুহাম্মদ। সুবহানাল্লাহ। ওই বৃদ্ধহীন মহিলা কাফের মহিলা ছিল, সে আল্লাহর নবীজির কদম মুবারকের মধ্যে পড়ে গেল আর কালমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলের মধ্যে আশ্রয় নিলেন। সুবহানাল্লাহ।